আমার আজকের আলোচনার বিষয় হলো রুদ্রাক্ষ। আর আজকের ভিডিওটা একটা সচেতনমূলক পোস্ট। অনেকেই রুদ্রাক্ষ ধারণ করেন তাদের মঙ্গল যাতে হয়, তাদের শারীরিক, মানসিক, আর্থিক বা চতুর্বর্গ তাদের প্রাপ্তির আশায় তারা রুদ্রাক্ষ ধারণ করছেন। দেখুন, রুদ্রাক্ষ ধারণ করলেই হবে না, আপনাদের মাথায় রাখতে হবে রুদ্রাক্ষ ধারণ করার একটা নির্দিষ্ট নিয়ম আছে। একটা রুদ্রাক্ষ আপনি কেউ দিল, বিনা পয়সায় নিয়ে নিলেন, সেই রুদ্রাক্ষ ধারণ করা যাবে না। রুদ্রাক্ষ সবসময় আপনার কোনো কিছু মূল্য দিয়ে তার বিনিময়ে নিতে হবে, তবেই সেই রুদ্রাক্ষটা আপনার জীবনে একটা প্রভাব ফেলবে। এছাড়াও রুদ্রাক্ষ আপনার ধারণ করার আগে রুদ্র অভিষেকের মতন রুদ্রাক্ষকে অভিষেক করিয়ে নিতে হবে ধারণ করার আগে। কাউ রুদ্রাক্ষের মালা পরিত্যক্ত অবস্থায় রয়েছে, আপনি পরে নিলেন, করা যাবে না। আপনার রুদ্রাক্ষের মালা কেউ চেয়ে পড়লো, পরা যাবে না, পড়তে নেই। রুদ্রাক্ষের মালা বা রুদ্রাক্ষ এখন অনেকেই তো ধারণ করেন অর্নামেন্টস হিসেবে দেখি। কাউ রিস্টে রুদ্রাক্ষের একটা সোনা দিয়ে সুন্দর করে বাইন্ডিং করে, কাউর আবার দেখি এইখানে বাহুতে রয়েছে, কাউর গলায় রয়েছে। দেখুন, প্রথমে বলি রুদ্রাক্ষ মানে কি। পুরাণ এবং শিবপুরাণ অনুসারে আমরা জানি শিবের চক্ষুনিঃসৃত জল যেটা মাটিতে পড়ে গাছ হয়েছিল, তার ফলই হচ্ছে রুদ্রাক্ষ। আবার রুদ্রাক্ষ এই শব্দকে যদি ভাঙি, রুদ্র শব্দের অর্থ হচ্ছেন শিব, আর অক্ষ শব্দের অর্থ হচ্ছে চোখ। তাহলে শিবের চোখ, যে ফলটা শিবের প্রতিনিধিত্ব করে। শিবপুরাণ বা পুরাণ তত্ত্ব অনুসারে শিব হচ্ছেন পরম বৈষ্ণব একজন মানুষ বা দেবতা, পরম বৈষ্ণব। এই রুদ্রাক্ষ ধারণ করে আঁশ খাবার গ্রহণ করা যাবে না। এই রুদ্রাক্ষ ধারণ করে আপনার ধূমপান বা কোনো নেশাদ্রব্য ভক্ষণ করা যাবে না। এই যে রুদ্রাক্ষ আপনি ধারণ করছেন, এই রুদ্রাক্ষ ধারণ করে কোনো রকম কোনো বাথরুম, পায়খানা, স্ত্রীসঙ্গ, শোয়া করা যাবে না।
এই রুদ্রাক্ষ ধারণ করে কোনো গর্ভবতী বা কোনো আতুর ঘরে ঢোকা যাবে না। কোনো গর্ভবতী মাকে বা শিশুকে রুদ্রাক্ষ ধারণ করানো যায় না। এরকম আরও অনেক বিধিনিষেধ আছে। আপনারা পড়ছেন, আপনাদেরকে পড়ানো হচ্ছে, কিন্তু নিয়ম কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে না। আপনার রুদ্রাক্ষ ধারণ করুন। রুদ্রাক্ষ যারা নিরামিষাশী তারাই ধারণ করুন। রুদ্রাক্ষ ধারণ করুন, যতক্ষণ আপনার শরীরে রুদ্রাক্ষ আছে ততক্ষণ নিরামিষ আহার গ্রহণ করুন, সাত্ত্বিক চিন্তা করুন। আপনি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তার আগে এছাড়াও আপনার মাথায় রাখতে হবে আপনার রাশি লগ্ন অনুসারে কোন মুখী রুদ্রাক্ষ আপনার জন্য উপযুক্ত। কারণ রুদ্রাক্ষের অনেক মানে মুখ হিসেবে অনেক রকম ভ্যারাইটি আছে, কোনোটা একমুখী, কোনোটা দুমুখী, কোনোটা তিনমুখী। কোনটা আপনার জন্য উপযুক্ত সেটা সঠিক জানার জন্যে ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে হবে আপনাকে, তারপরে ধারণ করুন। রুদ্রাক্ষের অসম্ভব ভালো কাজ। রুদ্রাক্ষ পারে আপনার জীবনের সমস্ত কালিমাকে দূর করে দিতে। রুদ্রাক্ষ পারে আপনার জীবন আলোময় করে তুলতে। রুদ্রাক্ষের পাওয়ার সাংঘাতিক, কিন্তু সেইটাকে আপনার নিয়ম নিষ্ঠার সাথে সঠিক নিয়মে সঠিক পথে ধারণ করতে হবে, তবেই কাজ পাবেন। আর তা না হলে ভুল নিয়মে ভুলভাবে রুদ্রাক্ষ যদি আপনি ধারণ করে রাখেন, আপনার শেষ জীবনটা হবে কষ্টের। ভালো থাকুন, পাশে থাকুন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, এই ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন, যাতে যারা না জেনে ভুলভাবে ধারণ করে আছেন তারা উপকৃত হন। আজ এই পর্যন্ত, নমস্কার।